আসসালামু আলাইকুম। SK প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে।
মালয়েশিয়ায় যেতে ইচ্ছুক অথচ আটকে পড়া বাংলাদেশি কর্মীদের জন্য বড় সুসংবাদ দিয়েছে দেশটির সরকার। যারা 2024 সালের 31শে মের মধ্যে মালয়েশিয়ায় প্রবেশ করতে পারেননি, তাদের মধ্যে Boesel মাধ্যমে পুনরায় কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছে। মালয়েশিয়া সরকার এবার নির্মাণ ও পর্যটন খাতে নতুন করে নিয়োগ অনুমোদন দিয়েছে। নিয়োগের জন্য নিয়োগকর্তাদের FWBOCMS পোর্টালের তথ্য দিয়ে বাংলাদেশ হাইকমিশনে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে। প্রয়োজনীয় নথিপত্রের মধ্যে রয়েছে কোম্পানির প্রোফাইল, কর্মীদের বেতন স্লিপ, চুক্তিপত্র, কোটা অনুমোদনপত্র, Boesel ও নিয়োগকর্তার মধ্যকার চুক্তি, পাওয়ার অফ অ্যাটর্নি সহ মোট 15টি গুরুত্বপূর্ণ কাগজপত্র। এই সিদ্ধান্তে হাজার হাজার কর্মীর জীবন ও স্বপ্ন ফিরে পাবে গতি। এটি শুধু একটি সুযোগ নয়, এটি একটি নতুন শুরু।
এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।